বিকেল হতেই চলে গেলাম ঘুরতে। রাতের এই ভিউটা এত সুন্দর লাগছিল। কোথায় গেলাম ঘুরতে, কি কি করলাম আজকে তাই শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Sumaiya, welcome to my another video. সবসময় তো আমরা রেস্টুরেন্ট, পার্ক এগুলোতে ঘুরতে যাই, কিন্তু গ্রাম সাইডের পরিবেশে ঘুরতে যাওয়ার মজাটাই হয় আলাদা। আমাদের যখনই ঘুরতে মন চায় তখনই আমরা চলে যাই এখানে। রিক্সায় উঠে গিয়ে কাশীপুরের ওইখানে চলে গিয়েছিলাম। এই তো এখানে গিয়েই আমার মন ভালো হয়ে গিয়েছিল। আমার বোন আমার ভিডিও করে দিচ্ছিল। আজকে ছোট্ট একটি পিকনিক করব আমরা। বাসা থেকে আমরা এক একজন এক এক জিনিস কুক করে নিয়ে এসেছি। এই তো আজকে খাওয়া দাওয়া হবে, ঘোরাফেরা হবে, আর অনেক অনেক বেশি মজা হবে। বিকেলের এই ভিউটা এত সুন্দর লাগছিল আর এত সুন্দর বাতাস আসছিল প্রকৃতির এই মাঝে, যেন আমি হারিয়ে গিয়েছিলাম। এই দিন আমি অনেক খুশি ছিলাম। বসে বসে কিছু ভিডিও ক্লিক নিয়ে নিয়েছি। এখন নদীর ওই পার চলে যাব। নদীর ওই পারে গিয়ে আমি কিছু ভিডিও করে নিচ্ছি। খালি পায়ে আমি চলে গিয়েছি ক্ষেতের মাঝে। এই ক্ষেতে থেকে শুরু করে কম বেশি সব কিছুই চাষ করে ওনারা এখানে। আগে এখানে আসলে আমি টুকিটাকি কিছু না কিছু নিয়ে যেতাম। জানি এটা একটা ব্যাড হ্যাবিট, তারপরও কেন জানি এই অভ্যাসটা ছাড়েই না। জানি এটা ঠিক না, তারপরও হচ্ছে মানে গ্রামের মতো এরকম পরিবেশে গেলে কিছু মানে চুরি না করলে আমার হয়ই না। এটা আসলে একটা বাজে অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এখন আমরা সবাই মিলে কিছু ফটো ক্লিক নিয়ে নিচ্ছিলাম। আমি আর আমার বোন মিলে এখন ক্ষেতের এখানে গিয়ে ড্যাং ড্যাং করা শুরু করে দিয়েছি। ওরে বলছিলাম কিছু একটু সুন্দর করে ছবি তুলবো, একটু ভিডিও করবো, ও গিয়ে বেকাতারা করে শুরু করে দিয়েছে লাফালাফি। এখন আমি আর কি করবো, ওর সাথে আমিও লাফালাফি শুরু করে দিলাম। এই তো লাফালাফি শেষে আমাদের অনেক ক্ষুধা লেগে গেছে। আমরা সবাই মিলে বসে পড়েছি দই খেতে। সূর্যাস্ত মাত্র যাচ্ছিল, বিশ্বাস করেন এই দইটা খেতে পাঁচ মিনিটের বেশি লাগেনি। যাও কয়েক চামচ খেয়েছিলাম, আর বাকিগুলো এক একজনের টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে খেয়ে ফেলেছে। আমরা সবসময় বের হলে এরকম মজা করে থাকি। এখানে হচ্ছে একটা কেক, এই কেকটা হচ্ছে বাসা থেকে মেক করে নিয়ে গিয়েছিলাম। এটা ছিল বিরিয়ানি। বিরিয়ানির টেস্টটাও অনেক মজার ছিল, কিন্তু গরমের কারণে খেতে পারিনি। এই তো আস্তে আস্তে আমাদের রাত হয়ে গিয়েছিল। রাতের এই দৃশ্যটা এত সুন্দর লাগছিল। আমি ঘুরতে অনেক বেশি ভালোবাসি, আর যদি হয় এরকম মনোরম পরিবেশ তাহলে তো কোনো কথাই আসে না। আমাকে বললেই আমি চলে যাব ঘুরতে। আমরা সবাই মিলে গান গাইছিলাম, খুব বেশি মজা করছিলাম এই দিনে। যে যখনই সময় পাবেন তখনই ঘুরতে চলে যাবেন, মন সবসময় ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। ছোট্ট এই পৃথিবীতে কতদিন বেঁচে থাকবো ঠিক নেই, যতদিন থাকবো বাঁচার মতো বাঁচবো, ঘুরবো, খাবো, লাইফটাকে এনজয় করব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।